কাকার সাথে যেদিন প্রথম কার্লো আনচেলত্তির দেখা হয়েছিল সেদিনের কথা ভাবলে এখনো অবাক হয়ে যান মাস্টার মাইন্ড। তিনি বলেন, কাকা মালপেন্সা বিমানবন্দরে যখন অবতরণ করলো তাকে দেখে তো আমার মাথায় হাত, চোখে চশমা, চুল পুরোপুরি আঁচড়ানো আর মুখে ছেলে মানুষই ভাব, হাতে স্কুল ব্যাগ আর টিফিন ক্যারিয়ার গুজে দিলে তাকে সহজেই কোনো কলেজ ছাত্র বলে চালানো যাবে। এমন কাউকে দেখে তো আমি আর আমার টিম খুব ভরকে গেলাম। নিজেই নিজেকে বলতে লাগলাম, হায় সৃষ্টিকর্তা, আমরা বুঝি দলে কোনো কলেজ ছাত্রকে সাইন করিয়ে নিয়েছি। কাকাকে দেখে অবশ্য কলেজের ছাত্র মনে করা খুব বেশি ভুলের কিছু না। এখনো কাকাকে দেখলে মনে হবে আমার চেয়ে বয়সে ছোট। কাকা তো এমনি এমনি আর বিশ্বের সবচেয়ে সুদর্শন ফুটবলারের তকমা পান নাই। আনচেলত্তি শুরুতে কাকাকে দেখে অবাক হলেও তার ভুল ভাঙতে সময় লাগেনি। তিনি নিজেই তার মুগ্ধতার কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন, স্বর্গে যেন মাটিতে নেমে এসেছিল সেদিন, যেদিন জেটল্যাগ অবস্থাতেই ফুটবল পিছে নামলো কাকা। মাঠে নামার আগে আমরা তাকে বাচ্চা ভেবেছিলাম, মাঠে নেমেই বদলে গেল সে। কোথায় উড়ে গেল সেই বাচ্চা সুলভ কাকা। ফুটবল পায়ে সে যেন কোনো দানব থেকে কম নয়। আমি আমার মুখের ভাষা হারিয়ে ফেলেছিলাম। আমার চোখের সামনে যা দেখছিলাম তা প্রকাশ করার জন্য সম্ভবত কোনো ভাষার অস্তিত্ব নেই। আমার আশেপাশে আমার সহপাঠী সহকর্মী যারাই ছিলেন তাদের সবার চোখ তখন কপালে। ব্রাজিলিয়ান খেলোয়াড়দের বাকিদের চেয়ে কাকা একটু আলাদা ছিলেন। অন্যান্য অধিকাংশ খেলোয়াড় যেমন দারিদ্রতার মধ্য দিয়ে উঠে আসেন, কাকা মোটেও তেমন নন, তিনি আলাদা। তাই তো আনচেলত্তি বলেন, কাকাকে দেখে সত্যিকার অর্থে আমার ব্রাজিলের ফুটবল মনেই হয়নি, বরং মনে হয়েছে ও যেন জিহোবার সাক্ষী। ভাবছেন জিহোবার সাক্ষী আবার কি জিনিস? আসুন একটু অপেক্ষা করুন, আমি বলছি জিহোবার সাক্ষী আসলে কি। জিহোবার সাক্ষী হলেন তারাই যারা ঈশ্বরের সাথে সরাসরি কথা বলেন। এটা হচ্ছে খ্রিস্টানদের একটা বিশ্বাস। আনচেলত্তি বলেন, আমি নিশ্চিত কাকা ঈশ্বরের সাথে কখনো না কখনো ফুটবল নিয়ে কথা বলেছে, কারণ তার খেলা এত নিখুঁত, বলের উপর তার নিয়ন্ত্রণ এত সুন্দর, এর আসলে কোনো তুলনা নেই। দেখতে শুনতে হালকা হলেও কাকার স্কিল ছিল অসাধারণ। মিলানিস্তা হিসাবে তার প্রথম ট্রেনিংয়ে গাত্তুসো তাকে একটা ভয়ানক শোল্ডার বার্জ দিয়ে স্বাগত জানালো, কিন্তু কাকাকে তা বিচলিত করতে পারল না। সে বল পায়ে অবিচল, পজিশন না হারিয়ে এরপর কাকা একটি ত্রিশ গজের পাস খেললেন, যা নেস্তাকে অবাক করে দেয়, কারণ সেটা ইন্টারসেপ্ট করতে ব্যর্থ হয়। এই ছিল কাকার ক্যারিশমা। সে মুখে কথা বলতো খুব কম, তার সব কথা হতো বল পায়ে। আনচেলত্তি আরো বলেন, প্রতি ট্রেনিং সেশনের পর আমার যখন সাবেক মিলান সিইও গেলিয়ানির সাথে কথা হতো, তখন একদিন আমি তাকে বললাম, একটি সুসংবাদ আছে, আমরা কেবল একটা ফেনোমেননকেই সাইন করিয়েছি, আর সেই ফেনোমেননই ছিলেন কাকা। আর এই কাকাই আনচেলত্তিকে দিয়েছিলেন মুকুট। মানুষ যেমন তার প্রথম প্রেম কখনো ভুলতে পারে না, আনচেলত্তি পারেননি তার প্রথম বড় শিরোপার ধারক কাকাকে ভুলে যেতে। গুরু শিষ্যের এমন মধুর সম্পর্ক এই সময়ে এসে আসলেই বিরল।